নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই আমার এই ভ্লগটি দেখছো, সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায় প্রভুর কৃপায়। আমার সকালবেলা উঠে স্নান করে একদম সব কাজ সেরে আমার স্নান হয়ে গেছে। আর বাড়ির পিছনটা দেখো কি সুন্দর লাগে। আর আজকে ছাদে এসে দেখো কি সুন্দর আকাশ, আর সেরকম বাগান ভর্তি আর কি ফুল হয়ে রয়েছে, এত সুন্দর লাগছে। আকাশটার দিকে তাকিয়েই তো মনে হচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি, আর কিছু কাজ করব না। কিন্তু তা বললে তো হবে না, এখন ফুল তুলে নিচে যেতে হবে। আর এত গাছে ফুল রয়েছে, আমি তো প্রথমে ভাবলাম রীতাদিরা হয়তো ফুল তোলেনি, তারপরে আমি সব কটা ফুলই তুলে নিয়েছি। তুলে যখন নিচে গেলাম বলছে না আমাদের তোলা হয়ে গেছে। আর আজকে দেখো এই চাপা ফুলটা ফুটেছে, চাপা ফুলটা কিন্তু আগের দিনকেও ফুটেছিল, এই দুদিন আমি পেলাম। কি সুন্দর ফুলটা, আর প্রভুর খুব প্রিয় ফুল। আর একটা যদি ঘরে প্রভুকে দেবো না, পুরো ঘর একদম গন্ধে আর কি ভরে থাকে, চাপার গন্ধে। আর কিছুর গন্ধ পাওয়া যায় না, শুধু চাপার গন্ধই পাওয়া যায়। চলো ফুল তোলা হয়ে গেছে, এবার যাই নিচে। এই দেখো ঠাকুর শৃঙ্গার করা হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদনও করা হয়ে গেছে, আরতিও করা হয়ে গেছে। আর আজকে তো মঙ্গলবার, হনুমান চালিসা পাঠ করাও হয়ে গেছে। প্রভুকে দেখো কি সুন্দর লাগছে। আর গপু তো আজকে রোজ যেরকম গপুকে সাদা ফুলই দিই সেরকমই দিয়েছি। আর আজকে বজরঙ্গি দাদার দিন, তাই অনেক জবা পেয়ে ভালোই হয়েছে। বজরঙ্গি দাদাকে দুটো জবা দিতে পেরেছি। সিংহাসন আজকে পুরো আমার লালে আলো হয়ে রয়েছে, দেখো কি মিষ্টি লাগছে। তোমরা সবাই ঠাকুর দর্শন করো। পুজো হয়ে গেছে। আমি কি করলাম, একটুখানি এই বাজার যাচ্ছি, জানো তো। বাজার যাচ্ছি তার কারণ হচ্ছে সামনের দোকানে গেলেও হতো, কিন্তু আমাদের এই সামনের যে বাজারটা আছে না, এই বাজারে ডিমের কোয়ালিটিটা ভীষণ ভালো। আসলে আজকে আসবে শ্রীকান্ত দা, আর আজকে ভেবেছি দাদা তো ডিম খেতে পছন্দ করে, তাহলে আজকে ডিম করব। আমি ভেবেছিলাম হাঁসের ডিম করব আগের দিন, সেজন্য আমি বাজার থেকে কচুর শাকটাও নিয়ে এসেছিলাম আর হাঁসের ডিমও আনবো ভেবেছিলাম, কিন্তু এত গরমে না হাঁসের ডিমটা পাওয়া যাচ্ছে না। আমি বললাম ঠিক আছে চলো তাহলে এখান থেকে ভালো ডিমটা নিয়ে আসি। আর যাওয়ার পথে দেখো কি দেখতে পাচ্ছ, দেখছো পানকৌড়ি। এই পুকুরটায় না প্রচুর মাছ আছে। আমরা যখন সন্ধেবেলা মানে রাতের বেলায় বেশিরভাগ সময় রুটি খাওয়াতে আসি, তখন তো আর ভিডিও করতে পারি না, কারণ রাতের অন্ধকারে মাছগুলোকে দেখা যায় না। এখন দিনের বেলায় দেখা যাচ্ছে বলে, আর দিনের বেলা তো আমার সবসময় আসাও হয় না, তাই আজকে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো কত মাছ দেখেছো। আর যখন মাছকে খাওয়াতে আসি এত ভালো লাগে, মানে ওদেরকে খাওয়া, ওদের খাওয়া দেখে আমার আনন্দ হয়। একটু চিংড়ি মাছ নেব, আসলে বাড়িতে চিংড়ি মাছ ছিল জানো তো, কিন্তু চিংড়ি মাছ ও একটু বড় ছিল, কচুর শাকে দেবো তো একটু ছোটো সাইজেরটা, ওই জন্য নিয়ে এলাম। ঘরে চলে এসেছি, অনেকটা সময় আমার ওখানে নষ্ট হয়ে গেল। এক দাদা ছিল, মানে মাছ যার কাছ থেকে নিলাম, পাশে যে দাদা ছিল সে বলছে যে বৌদি ভালো কই মাছ এনেছি, তুমি নিয়ে যাও। আমি প্রথমে বললাম না না, এই গরমে কেউ কই খায় নাকি? বলছে তুমি দেখো, দেখলাম ভালো আর কি কইটা। দিয়ে এবার ওই কই সে কাটতে লাগলো, অনেকটা কই, ব্যাস আমার গেল দেরি হয়ে। কি করব এখন, তাড়া লেগে গেছে। আর এত তাড়াহুড়ো করছি, শ্রীকান্ত দার তাড়া নেই, আজকে তাড়া আছে ম্যাকডির। ওখানে ওই নজরুল জন্মজয়ন্তী চলছে তো সরকারের, সেই অনুষ্ঠানে ওকে যেতে হবে। ওকে ওখানে চারটের মধ্যে পৌঁছাতেই হবে, বা চারটের মধ্যে যদি পৌঁছায় ওকে দুটোর মধ্যে ভাত খেতেই হবে। সেই জন্য প্রচুর তাড়া লেগে গেছে। কচুর শাকগুলো আগে ধুয়ে রাখা হয়নি, একদিকে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, কই মাছটা ধুয়ে একদম ফ্রিজে ঢুকিয়ে দিলাম। কই মাছটা তো করবো না। আরেকটা যেটা জিনিস তোমাদেরকে এখন দেখাচ্ছি, এই দেখো পোস্ত। পোস্তের এখানে প্রচুর দাম বেড়ে গেছে। ডোডোদের বাড়িতে যে একজন আসে, সে আসে একটু দূর থেকে, তাকে আমি আসতে আনতে দিয়েছিলাম আর কি। সেখানে অনেকটা কম, মানে চারশো টাকা কেজিতে কম, বুঝতে পারছো কতটা কম। তাই জন্য পোস্তটাকে যত্ন করে রেখে দিলাম। আর আমাদের ঘরে তো প্রচুর পোস্ত খাওয়ার একটা ব্যাপার আছে, বাবা মেয়ে দুজনেই পোস্ত খুব ভালোবাসে। পোস্তটার এদিকে আমি সব কিছু কেটে নিয়েছি। আর কচুর শাকটা না, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কচুর শাকটা আমাকে পাটে পাটে ভা মানে সেদ্ধ করতে হচ্ছে প্রেশার কুকারে। অনেকটা শাক তো তিনবার দিলাম। আর এদিকে আমটা কেটেছি, আমটা একটু পাকা পাকাই ছিল, যাক কী করব। আর তার মধ্যে আবার ম্যাকডি এসে বললো দাদার আর ওর জন্য একটু চা করতে, চা বসিয়ে দিলাম, চাটা হয়েও গেছে। আবার প্রেশার কুকারটা বসিয়েছি, আর ওইদিকে আমটাকে একটু ভাপিয়ে নিয়ে ফেলে নিচ্ছি। আমি হাম আমটার একটু জলটা ফেলে দিই, তাহলে কি হয় টকটা অতটা থাকে না আর চিনিটা কম লাগে, না হলে গাদাখানেক চিনি দিতে হয়। তবে অবশ্য আজকে ওই রকম চাটনি করবো না, আজকে একটু ঝোল ঝোল চাটনি করবো। ঝোল ঝোল চাটনিটা কদিন ধরে ওরা খুব দেখছি ভালো খাচ্ছে। এই দেখো আমটা কিন্তু বেশ পেকে গেছে। আমটার মানে কি বলবো, হলুদ তো হয়েই গেছে। আর পাকা আমের যেটা একটা অসুবিধা, সেটা আবার না সেদ্ধ হতে চায় না। দেখো ভাপিয়েছি, তারপরেও কিন্তু একটু গায়ে গায়ে রয়ে গেছে। আর ডালটা এখন ফোড়ন দিচ্ছি, ডালের মধ্যে দিচ্ছি পেঁয়াজ আর রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন, মুসুর ডাল। এই ডালটা এরকমভাবে কেউ যদি খেয়ে না থাকো, এরকমভাবে খেয়েও ভীষণ কিন্তু টেস্টি হয় খেতে। আর পোস্তটা বসিয়ে দিচ্ছি। পোস্ত তো জানোই, পোস্তর কথা আর কি বলবো। তবে আজকে তো পেঁয়াজ দিইনি, তাই পোস্তের মধ্যে আমি একটু হালকা জিরের গুঁড়ো দেবো। জানো তো আমি এর আগের দিন বলেছিলাম না, সেই চিচিঙ্গা পোস্ত করেছিলাম, সেদিনকে নিরামিষ ছিল, পেঁয়াজ দিইনি, সেই দিনকেও একটুখানি হালকা জিরের গুঁড়ো দিয়েছি। কিন্তু দেখলাম সময় কুলোতে পারবো না ওই দিন, ওই জন্য আর কি দুটো কড়াই বসিয়ে দিয়েছি। একদিকে পোস্তটা হচ্ছে, কারণ পোস্ত তো হতে সময় লাগবে, আর ওইদিকে ডিমটা বসিয়ে দিয়েছি। যাই হোক, ডিমও আমার মোটামুটি ওইদিকে হয়ে গেছে, ওটাকে একটুখানি মানে ফুটতে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটা বসিয়ে দিলাম, ভেজে নিলাম। এখানে ফোড়ন দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর হচ্ছে মশলার মধ্যে দিয়েছি শুধু জিরের গুঁড়ো, দিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদ, মিষ্টি দিয়ে নেড়ে চিংড়ি মাছটা দিয়ে তারপরে কচুর শাকটা দিয়েছি, আর কিন্তু কিছু দিইনি। এবার মোটামুটি কচুর শাকটা হয়ে গেছে, মানে হচ্ছে আর কি। আর আমি ঠিক করলাম ওরা তো এক্ষুনি খেতে চলে আসবে, এখন মোটামুটি পৌনে দুটো বাজে। আমি শ্রেয়াকে বললাম, শ্রেয়া তুই একটা কাজ কর, তুই একটুখানি হাত লাগা।
শ্রেয়া বললো আসছি, আর আমি এদিকে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, মানে টেবিলটাকে এইদিকে আস আনতে হবে, কারণ টেবিলটা যদি এইদিকে না আনি তখন আবার ওদেরকে মানে ওখানে তো ফ্যান নেই, খেতে খেতে প্রচুর গরম লাগবে। আর বলো না, মানে একবার যদি যে কোনো কাজ না হয় না সে কাজ আর হতে চায় না। এই ফ্যানটা লাগাচ্ছি লাগাবো করে শীত গ্রীষ্ম বর্ষা একের পর এক চলে যাচ্ছে, ফ্যান আর লাগানো হচ্ছে না। এখন কিছু করার নেই, টেবিলটাকে ঠেলে ঠুলে আনতে গিয়ে কাজটা একটু সরে যায়, তাই ওরা বাবা মেয়ে ওটাকে আবার ঠিক করে দিচ্ছে, আর আমি ওইদিকে খাবারটাকে গোছাচ্ছি। আমি বললাম একটুখানি দাঁড়াও, আমি খাবারগুলো টেবিলে নিয়ে আসি, আর আমার তো আবার ভিডিওর ব্যাপার আছে। তা এবার এই করতে করতে ও বললো যে ঠিক আছে, ও একটু গোছগাছ করে দিয়ে গেল। আর এইদিকে শ্রেয়াকে দিয়েছি হচ্ছে, বললাম পাট পাতার বড়াটা ভাজ। পাট পাতার বড়া কিন্তু মানে পাট পাতার বড়া নয়, দাদা খুব ভাজা খেতে পছন্দ করে, তার জন্য যখনই আসে কিছু না কিছু একটা ভাজা করি। তা আজকে বললাম তাহলে পাট পাতা রয়েছে, তাহলে পাট পাতার বড়াটাই ভেজে দিই। আর রান্নাঘরের অবস্থা কিন্তু ভীষণ কঠিন। এই দেখো আমার খাবার সব টেবিলে চলে এসেছে। এই যে প্রথম থেকে দেখাই, ভাত তো দেখতেই পাচ্ছ, ভাতটা হাঁড়ি থেকে এখানে নামিয়ে নিয়ে চলে এসেছি, কারণ হাঁড়িটা তো আর ওরমভাবে আনা যাবে না। আর এই যে কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করেছি। নামাবার আগে কিন্তু একটু ঘি দিয়েছি, মিষ্টি তো দিয়েইছি, ঘিটা তোমাদেরকে তখন বলা হয়নি, নামাবার আগে একটু ঘি দিয়ে দিয়েছি। আর এই দেখো রাঁধুনি ফোড়ন দিয়ে, রাঁধুনি আর পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল। এই ডালটা কিন্তু তোমরা যদি কেউ খেয়ে না থাকো একবার ট্রাই করে খেয়ে কিন্তু আমাকে বলো, দারুণ খেতে হয়। আর সাথে যদি একটু গন্ধরাজ লেবু থাকে, মুসুর ডাল তো এমনিতেই ওরা খুব পছন্দ করে। আর এই যে বড়া শ্রেয়া ওইদিকে ভাজছে, আর কিছুটা আমি এদিকে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আমাদের ঘরে পোস্ত তো খেতে সবাই পছন্দ করে, আর পোস্ত ভালোবাসে না এরম মানুষ খুব কমই থাকে, পোস্ত খেতে সকলেই খুব ভালোবাসে। আর এই যে ডিম করেছি হচ্ছে আলু দিয়ে, ছোট ছোট আলু ছিল সেই আলু দিয়ে ডিম করেছি। আর ডিমটা খুব ভালো ডিম এনেছি, আর ডিমেরও তো আবার নানান রকম কোয়ালিটি থাকে না। আর হচ্ছে লেবু, আর এখানে হচ্ছে দই, দাদার আবার দই লাগে শেষ পাতে। ও আরেকটা দেখানো হয়নি, এটা চাটনি। দাদা এলে চাটনি হবেই, চাটনি ছাড়া আর দই ছাড়া দাদা মানে কখনো এরকম হয়নি, চাটনি আর দই আনা হয়। এবার ওদেরকে ঝটপট করে খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়েছে, মানে দুটো বাজে এখন। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন খাইনি। রান্নাঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ, এই অবস্থা রেখে আমি কিছুতেই খেতে পারবো না। আমার সব কাজ পরিষ্কার হলে তারপর আমি যাই হোক খেতে পারবো, বসতে পারবো, না হলে আমার শরীর খারাপ করে। ম্যাকডি বলে গেল অনেকটা বেলা হয়ে গেছে খেয়ে নাও। আমি বললাম না তুমি ইয়ে করো, ও ওইদিকে রেডি হচ্ছে। আর আমি বললাম আমি ততক্ষণ একটা কাজ করি, আমি এগুলোকে একটু পরিষ্কার করতে থাকি, কারণ রান্নাঘরে প্রচুর কাজ, প্রচুর। এমনিতেই দুটো কড়াই পড়েছে, তার মধ্যে অত বড় হাঁড়ি আর প্রচুর বাসন, মানে খুচখাচ বাসন তো বেশি থাকে। আর আমার এই রান্নাঘরটা না মনে হয় যেন আরেকটু যদি বড় হতো তাহলে ভালো হতো। এমনিতেই ফ্ল্যাট হিসাবে কিন্তু আমার রান্নাঘরটা অনেক বড়। এখানে একটা ফ্রিজ ঢুকেছে, এখানে একটা আলমারি ঢুকেছে, তারপরেও এতটা জায়গা আছে, কিন্তু এই স্ল্যাবের জায়গাটা অনেকটা ছোট। এটা যদি আরেকটু বড় হতো তাহলে ভালো হতো। এঁঠো বাসনটা আগে নিয়ে যাইনি, আগে ওখানে সব বাসনগুলো মেজেছি, তারপরে এখন এঁঠো বাসন নিয়ে একদম এই বক্সের সামনেটা মুছে নিচ্ছি, কারণ এগুলো রোজ আমি মুছে নিই মোটামুটি। যেদিনকে বেশি রান্না হয় সেদিনকে তো মুছবই, কারণ বেশি রান্না হলেই ওই জল গড়িয়ে বা কিছু গড়িয়ে পড়ে তো ওই দাগটায় থেকে যায়। আর রোজকার যদি আমি রোজ মুছে নিই তাহলে কিন্তু নোংরাটা হয় না, কারণ পরে আমাকেই মুছতে হবে। আর বর্ষার সময় তো আরও বেশি করে মুছতে হবে, কারণ একটু রেখে দিলেই ওই গায়ের মধ্যে একটা সাদা ওখান থেকে দাগ হয়ে যায়। এর জলটাও ভরে নিলাম, একদম রান্নাঘর পরিষ্কার। সকালে সেই জামা কাপড় কেচেছিলাম সেগুলোকে আর মেলা হয়নি, এগুলো এখন মেলে দিই। আর আমার তো মানে আমি পুরো ভেতরে পুরো ঘামছি। যাই হোক, স্নান করতে ঢুকে গেলাম। আর এই দেখো, আমি এখন এডিট করতে গিয়ে দেখেছি এই পাগলির কাণ্ড, দেখো কী সব করছিল, ক্যামেরাটা অন ছিল বলে। দেখো আমাকে এখন বলছে মা তুমি এটা রাখবে না। আমি বললাম না না আমি তো রাখবোই, ক্যামেরায় আমি সবাইকে বলবো ভূত ধরা পড়েছে। সকালে চুলটাই শোকানো হয়নি, তার মধ্যে আবার চুলটা ঘামে ঘামে ভিজে গেছে। আজকে তো আর শ্যাম্পু করা সম্ভব হলো না, কারণ শ্যাম্পু করতে গিয়ে আরেকটু দেরি হতো। আর এমনিতেই দু তিনবার করে দু তিনবার কেন আমার চারবারও স্নান হয়ে যায়।
এখন বাজে চারটে দশ, এই মাত্র সব কাজ শেষ হলো। খুব শান্তি, মানে মনের শান্তি। কাজকর্ম হয়ে গেলে ঘর পরিষ্কার থাকলে মনটার মধ্যে যে আনন্দ দেয় না। যাই হোক, এখন অনেকটা বেলা হয়ে গেছে, তবু এক মুঠো খেতে হবে, কারণ খেতে ইচ্ছা করছে না। আর আমি না বেশি কাজ করলে খেতে পারি না, মানে আমার খুব যেন ভেতরটা কাঁপে। এখন আগে একটু জল খাবো মিশিয়ে, ঠান্ডা গরম মিশিয়ে জল খাবো, খেয়ে এক মুঠো ভাত খাবো, খেয়ে একটুখানি হালকা করে ছোট্ট একটু আধ ঘন্টার ঘুম দেবো, তারপরেই উঠে আবার সন্ধে দেবো। তাহলে আজকের ভিডিওটা এর অবধিই থাকলো। চলো টাটা।